একদিন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ঘরের ভিতরে বসেছিলেন। মুখে ছিল প্রশান্তির আলো, চোখে ছিল এমন এক দৃষ্টি যেন তিনি এমন কিছু জানেন যা এখনও পৃথিবীর কেউ জানে না। তিনি তার হৃদয়ের টুকরো চোখের মণি অত্যন্ত প্রিয় কন্যা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কাছে ডাকলেন। পিতার স্নেহে ভরা কমল সুরে তিনি বললেন, হে আমার কন্যা ফাতেমা, একটি কথা শোনো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনোযোগ দিয়ে বসে পড়লেন। তিনি জানতেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এভাবে কথা শুরু করেন তখন সেখানে নিশ্চয়ই কোনো না কোনো গভীর শিক্ষা লুকিয়ে থাকে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মদিনার এক প্রান্তে একজন সাধারণ কাঠুরিয়ার স্ত্রী বাস করে। সে কোনো ধনী নারী নয়, তার জীবন খুবই সাধারণ, কিন্তু সে এমন একটি আমল করে যার বরকতে সে তোমার আগেই জান্নাতুল ফিরদাউসে প্রবেশ করবে। এই কথা শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। মুহূর্তের জন্য তিনি যেন কথা হারিয়ে ফেললেন। তিনি ধীরে ধীরে বললেন, আব্বাজান, আপনি কি বলছেন? তিনি আবারও বললেন, আমি তো জান্নাতের সমস্ত নারীর সর্দারিনী। আমি শেরে খোদা আসাদুল্লাহ হজরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী। আমি জান্নাতের যুবরাজ হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার জননী। আমি তো আপনার আদরের কন্যা, হে আল্লাহর রসুল। তবুও কিভাবে একজন সাধারণ কাঠুরিয়ার স্ত্রী আমার আগে জান্নাতে প্রবেশ করবে? এই প্রশ্নে কোনো অহংকার ছিল না, ছিল শুধু বিস্ময় আর জানার আকুলতা। তিনি মিনতি করে বললেন, আব্বাজান, দয়া করে আমাকে তার ঠিকানা দিন। আমি নিজ চোখে দেখতে চাই কোন আমলের শক্তিতে সে এমন মর্যাদা লাভ করেছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হাসলেন। এই হাসিতে ছিল রহস্য, ছিল আসমানি হিকমত। তিনি বললেন, হে ফাতেমা, আজ তুমি বাড়ি ফিরে যাও। আল্লাহ যখন চাইবেন ঠিক সময়ে আমি তোমাকে সব জানাবো। এরপর হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে ফিরে এলেন। কিন্তু কিছুদিন যেতে না যেতেই আল্লাহ তাআলা তার জন্য এক কঠিন পরীক্ষা নির্ধারণ করলেন। হঠাৎ করেই তিনি ভয়ানক অসুস্থ হয়ে পড়লেন। শরীরে শক্তি নেই, জ্বর আর দুর্বলতায় তিনি বিছানা ছেড়ে উঠতে পারছেন না। এরই মধ্যে ঘরে কোনো খাবার নেই। একদিন গেল, দুই দিন গেল, তিন দিন পার হয়ে গেল, ঘরে এক মুঠো খাবারও নেই। হজরত হাসান ও হুসাইন দুই নিষ্পাপ শিশু ক্ষুধায় কাঁদছে, আর মায়ের বুকের ভিতরে অসহায়তার আগুন জ্বলছে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছেও একটি দেরহাম পর্যন্ত নেই।
যা দিয়ে কিছু খাবার কেনা যায়। শেষ পর্যন্ত হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের বুকের কষ্ট চেপে রেখে একটি পুরনো কাপড় বের করলেন। এই কাপড়টি ছিল তার বিয়ের দিনের স্মৃতি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতেই এই কাপড়টি তাকে উপহার দিয়েছিলেন। তিনি কাপড়টি স্বামীর হাতে দিয়ে বললেন, হে আমার প্রাণের স্বামী, এই কাপড়টি আমার কাছে খুবই মূল্যবান। এটি আমার জীবনের একটি স্মৃতি। আমার মন চায় না এটি বিক্রি করতে, কিন্তু আমাদের সন্তানরা 3 দিন ধরে না খেয়ে আছে। তুমি এটি বাজারে নিয়ে যাও, যা পাও তা দিয়েই কিছু খাবার কিনে আনো। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ ভিজে উঠল। তিনি কাপড়টি হাতে নিয়ে নীরবে বাজারের পথে রওনা হলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কাপড়টি নিয়ে বাজারে পৌঁছালেন। সেই কাপড়টি তিনি অনেক ক্রেতাকে দেখালেন, কিন্তু কাপড়টি অত্যন্ত পুরাতন হওয়ার কারণে কোনো ক্রেতাই সেটি নেওয়ার জন্য আগ্রহ দেখাল না। অবশেষে একটি ক্রেতা এগিয়ে আসলো এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, হে আলী, আপনি কি এই কাপড়টি বিক্রি করতে চান? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, আমি এই কাপড়টি বিক্রি করতে চাই। লোকটি বলল, হে আলী, আপনি কত দেরহামের বিনিময়ে এই কাপড়টি বিক্রি করতে চান? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি এর জন্য কোনো দামাদামি করছি না, আপনার যা মন চাই আপনি তাই দিন। এরপর লোকটি বলল, আমি 6 দেরহাম বিনিময়ে এই কাপড়টি কিনতে চাই। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশিতে রাজি হয়ে গেলেন। অতঃপর 6 দেরহাম দিয়ে কাপড়টি বিক্রি করে সেই 6 দেরহাম নিয়ে খাবার কেনার জন্য রওনা হলেন। ঠিক এমন সময় একটি ফকির এসে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে উপস্থিত হলেন এবং তিনি বললেন, হে আল্লাহর বান্দা, আমি আজ 3 দিন ধরে কিছুই খেতে পাইনি। যদি আপনার কাছে কিছু থাকে তাহলে আমাকে দান করুন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই চিন্তায় পড়ে গেলেন। অবশেষে তিনি এই সিদ্ধান্ত নিলেন যে আমি এই 6 দেরহাম দান করে দিই, আল্লাহ নিশ্চয়ই আমার উত্তম অভিভাবক, তিনি কিছু না কিছু ব্যবস্থা করবেন। অতঃপর সেই 6 দেরহাম দান করে গুটি গুটি পায়ে নিজের বাড়ির দিকে রওনা হলেন। কিছু দূর যাওয়ার পর এক ব্যক্তি একটি লাল ঘোড়া নিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে হাজির হলেন। লোকটি বলল, হে আলী, আমি আমার এই ঘোড়াটি বিক্রি করতে চাই, তুমি আমার ঘোড়াটি কি কিনতে চাও? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই, আমার কাছে কোনো টাকা নেই, আমি কিভাবে এই ঘোড়াটি কিনব? তখন সেই লোকটি বলল, হে আলী, আমি তোমাকে এই ঘোড়াটি বাকিতে বিক্রি করব, আপনি এই ঘোড়াটি নিয়ে ব্যবসা করুন, লাভের টাকা পেলে আমাকে ঘোড়ার দাম ফিরিয়ে দেবেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবলেন, যেহেতু ঘোড়াটি বাকিতে বিক্রি করতে চায় তাহলে এটি নিতে কোনো সমস্যা নেই। এরপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকটিকে বলল, আপনি কত দেরহামের বিনিময়ে এই ঘোড়াটি বিক্রি করতে চান? লোকটি বলল, আমি 100 দিরহামের বিনিময়ে এই ঘোড়াটি বিক্রি করতে চাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 100 দিরহামের বিনিময়ে ঘোড়াটি কিনে নিলেন।
অতঃপর আবারও বাজারের দিকে রওনা হলেন। বাজারে যাওয়ার পর এক ব্যক্তি এসে বলল, ভাই, আপনি এই ঘোড়াটি কত টাকার বিনিময়ে বিক্রি করতে চান? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি এই ঘোড়াটির জন্য নিজে থেকে কোনো দামাদামি করছি না। আপনার যা মন চাই আপনি তাই দিয়ে কিনতে পারেন। আপনি কত টাকার বিনিময়ে কিনতে পারবেন? লোকটি বলল, আমি 160 দেরহামের বিনিময়ে এই ঘোড়াটি কিনতে চাই। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অবশেষে সেই লাল ঘোড়াটি একজন ক্রেতার কাছে 160 দেরহামের বিনিময়ে বিক্রি করে দিলেন। প্রথমে তিনি প্রতিশ্রুতি অনুযায়ী ঘোড়ার প্রকৃত মালিককে 100 দেরহাম পরিশোধ করলেন। এরপর তার হাতে রইল 60 দেরহাম। মাত্র কিছুক্ষণ আগেই যে 6 দেরহাম তিনি আল্লাহর পথে দান করেছিলেন, আল্লাহ তাআলা সেই সামান্য দানকে 10 গুণ বাড়িয়ে এই 60 দেরহাম রূপে ফিরিয়ে দিলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝে গেলেন, এটা শুধু ব্যবসায় লাভ নয়, এটা আল্লাহর পক্ষ থেকে সরাসরি দয়া। এই টাকায় তিনি প্রচুর খাবার কিনলেন, যা দিয়ে কয়েকদিনের অভাব দূর করা যায়। এরপর তিনি দ্রুত পায়ে বাড়ির পথে রওনা হলেন। বাড়িতে ফিরে খাবারের পুঁটলি দেখেই হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। তিনি অবাক হয়ে বললেন, এত খাবার! একটা পুরনো কাপড়ের দামে তো এত খাবার হওয়ার কথা নয়। আলী, সত্যি করে বলো, তুমি এত টাকা কোথায় পেলে? আগে আমাকে পরিষ্কার করে বলো, তারপর ঘরে ঢুকবে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কথা লুকালেন না। তিনি শুরু থেকে শেষ পর্যন্ত সব ঘটনা খুলে বললেন। কাপড় বিক্রি, ফকিরের দান, ঘোড়া আর শেষ পর্যন্ত এই টাকা। কিন্তু প্রথমে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু মন থেকে বিশ্বাস করতে পারছিলেন না। তিনি বারবার প্রশ্ন করলেন, এই টাকা কি পুরোপুরি হালাল? এর মধ্যে কোনো সন্দেহ নেই তো? এই প্রশ্নগুলো হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হৃদয়ে নীরবে কষ্টের দাগ কাটছিল। কয়েকদিন পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে পাঠালেন। নরম কণ্ঠে বললেন, হে ফাতেমা, তুমি যাও সেই কাঠুরিয়ার স্ত্রীর কাছে। তার ঠিকানা হলো মদিনার বাইরে এক নির্জন জঙ্গলের মাঝে। এই কথা শোনার পর হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বাড়িতে ফিরে আসলেন। পরের দিন সেই কাঠুরিয়ার স্ত্রীর বাড়িতে যাওয়ার জন্য রওনা হয়ে গেলেন। অনেকটা রাস্তা যাওয়ার পর অবশেষে সেই কাঠুরিয়া স্ত্রীর বাড়িতে পৌঁছালেন। বাড়ির বাইরে থেকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম, আমি নবীর বেটি ফাতেমা, আপনার ঘরের ভিতরে কি আসতে পারি? ভিতর থেকে উত্তর এলো, আমি আজ পরম সৌভাগ্যবান, নবীর কন্যা আমার ঘরে এসেছেন। আপনার সঙ্গে দেখা করার আকুলতা আমারও মধ্যে রয়েছে, কিন্তু আমি আপনাকে এখন ঘরে ঢুকতে দিতে পারি না, এটা আমার স্বামীর ঘর।
আমার স্বামীর অনুমতি ছাড়া আমি কাউকে ঘরে ঢুকতে দিই না। আপনি কালকের আসুন, আমি আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে রাখব। এই কথা শোনার পর হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে চলে গেলেন। পরের দিন যখন তিনি কাঠুরিয়ার বাড়িতে যাওয়ার জন্য রওনা হলেন, তখন হজরত বড় ছেলে হাসান পিছন থেকে এসে বলল, আম্মাজান, আপনি কোথায় যাচ্ছেন? আমি আপনার সঙ্গে যাব। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কথা ফেলতে পারলেন না। বড় ছেলে হাসানকে সঙ্গে নিয়ে সেই কাঠুরিয়ার স্ত্রীর বাড়িতে রওনা হলেন। কাঠুরিয়ার স্ত্রীর বাড়িতে পৌঁছানোর পর সালাম দিয়ে বললেন, আসসালামু আলাইকুম, আমি নবীর বেটি ফাতেমা, আমার সঙ্গে আমার বড় ছেলে হাসান রয়েছে। ভিতর থেকে আওয়াজ এলো, হে নবীর কন্যা ফাতেমা, তোমার সঙ্গে দেখা করার আকুলতা ও প্রবল আগ্রহ আমার মধ্যে রয়েছে, কিন্তু হে নবীর বেটি ফাতেমা, কালকে আমি আমার স্বামীর কাছ থেকে তোমার জন্য অনুমতি নিয়েছিলাম, কিন্তু তোমার সঙ্গে তোমার বড় ছেলে হাসান রয়েছে, আমি তার জন্য অনুমতি নিইনি। দয়া করে আপনি কালকের আসুন, আমি আমার স্বামীর কাছ থেকে আপনার এবং আপনার বড় ছেলের জন্য অনুমতি নিয়ে রাখব। এই কথা শোনার পরে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে ফিরে গেলেন। পরের দিন তিনি যখন কাঠুরিয়ার স্ত্রীর বাড়িতে যাওয়ার জন্য রওনা হলেন, তখন ছোট ছেলে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন থেকে এসে মাকে জড়িয়ে ধরে বললেন, আম্মাজান, আপনি 2 দিন ধরে কোথায় যাচ্ছেন? আপনাকে খুঁজে পাচ্ছি না, দয়া করে আমাকে সঙ্গে নিয়ে চলুন। এরপর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুই ছেলে হাসান ও হুসাইনকে নিয়ে কাঠুরিয়ার বাড়িতে রওনা হলেন। কাঠুরিয়ার বাড়িতে পৌঁছে তিনি সালাম দিয়ে বললেন, আমি নবীর বেটি ফাতেমা, আমার সঙ্গে আমার দুই ছেলে হাসান ও হুসাইন রয়েছে। ভিতর থেকে আওয়াজ এলো, হে নবীর বেটি ফাতেমা, তোমার সঙ্গে দেখা করার জন্য প্রবল আগ্রহ আমার মধ্যে রয়েছে, কিন্তু হে নবীর বেটি ফাতেমা, কালকের আমি আমার স্বামীর কাছ থেকে আপনার এবং আপনার বড় ছেলে হাসানের জন্য অনুমতি নিয়েছিলাম, কিন্তু আপনার সঙ্গে আপনার ছোট ছেলে হুসাইন রয়েছে। দয়া করে আপনি কালকের আসুন, আমি আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে রাখব। এই কথা শোনার পর হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে ফিরে গেলেন এবং তারপরের দিন আবারও কাঠুরিয়ার বাড়িতে পৌঁছালেন। অবশেষে কাঠুরিয়ার স্ত্রী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ঘরের মধ্যে প্রবেশ করার অনুমতি দিলেন। ঘরের মধ্যে প্রবেশ করে তিনি দেখলেন, তাতে তার হৃদয় কাঁপিয়ে দিল। এক কোণে বসে আছেন কাঠুরিয়ার স্ত্রী, তার সামনে রাখা আছে একটি লাঠি, একটি মোটা দড়ি আর একটি পানির পাত্র। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নরম স্বরে জিজ্ঞাসা করলেন, এগুলো কেন রাখা? মহিলাটি শান্তভাবে উত্তর দিলেন, আমার স্বামী সারাদিন জঙ্গলে কাঠ খেটে ক্লান্ত হয়ে ফিরবেন, হয়তো তিনি উজু করতে চাইবেন, হয়তো তিনি পানি খেতে চাইবেন। আমি চাই না তিনি এক মুহূর্ত অপেক্ষা করুক, তাই আমি পানি প্রস্তুত করে রেখেছি। আর লাঠি ও দড়ি যদি কোনো কারণে আমার উপরে তিনি নারাজ হন, শাস্তি দিতে চান, তাহলে যেন খুঁজতে না হয়। আমি চাই না আমার জন্য তার কষ্ট বাড়ুক। এই কথা শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একেবারে হতবাক হয়ে গেলেন। তিনি আর কোনো কথা বললেন না, নীরবে ঘর থেকে বেরিয়ে ফিরে এলেন। এরপর তিনি পরের দিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে গেলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, হে ফাতেমা, তুমি কাঠুরিয়ার বাড়িতে গিয়ে কি দেখলে? তিনি নিচু স্বরে বললেন, আব্বাজান, আমি কাঠুরিয়ার স্ত্রীর বাড়িতে গিয়ে দেখলাম সে তার স্বামীকে প্রচুর ভক্তি করে। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ফাতেমা, শুধু সে তার স্বামীকে ভক্তি করে না, তার কাছ থেকে শেখার তোমার অনেক কিছু রয়েছে। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বাজান, আপনি আমাকে দয়া করে খুলে বলুন, আমি তার কাছ থেকে কি কি শিক্ষা নিতে পারি? হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চুপচাপ দাঁড়িয়েছিলেন। তার চোখে তখন ভাবনার গভীরতা, হৃদয়ে এক অদ্ভুত ভার। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে স্নেহভরা দৃষ্টিতে তাকিয়ে ধীরে ধীরে বলতে শুরু করলেন, হে ফাতেমা, যে কাপড়টি তুমি তোমার স্বামী হজরত আলীর হাতে তুলে দিয়েছিলে, যখন বাজারে কেউ সেটি কিনতে রাজি হচ্ছিল না, ঠিক সেই সময়ে আল্লাহর হুকুমে জিব্রাইল আলাইহিসসালামকে পাঠিয়েছিলেন। তিনি মানুষের রূপ ধরে 6 দিরহামের বিনিময়ে এই কাপড়টি কিনেছিলেন। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিঃশব্দে শুনছিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও বললেন, এরপর জিব্রাইল আলাইহিসসালাম একজন ফকিরের বেশে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে দাঁড়িয়েছিলেন। তিনি দান চাইলেন। আলী এক মুহূর্ত চিন্তা না করে পুরো 6 দিরহাম দিয়ে দিয়েছিলেন। এই কথা বলতে বলতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু থামলেন। তারপর বললেন, এরপর মিকাইল আলাইহিসসালাম একটি লাল রঙের ঘোড়া নিয়ে আলীর সামনে আসলেন এবং বাকিতে 100 দিরহামের বিনিময়ে বিক্রি করে দিলেন। 100 দিরহামের বিনিময়ে ঘোড়াটি কিনে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা বাজারে নিয়ে গেলেন এবং সেখানে ইসরাফিল আলাইহিসসালাম সেই ঘোড়াটি 160 দিরহামের বিনিময়ে কিনে নিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্ত কণ্ঠে বললেন, হে ফাতেমা, আল্লাহ তাআলা 6 দিরহাম দানকে 10 গুণ বাড়িয়ে 60 দিরহাম করে দিয়েছেন। এই ছিল আল্লাহর প্রতিদান। তারপর তিনি গভীর স্বরে বললেন, শুধু তাই নয়, যে কাপড়টি বিক্রি হয়েছিল আর যে ঘোড়াটি কেনাবেচা হয়েছিল দুটোই এখনও জান্নাতে সংরক্ষিত। কিয়ামতের দিন তুমি সেই ঘোড়ায় চড়ে জান্নাতে প্রবেশ করবে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখে তখন জল চিকচিক করছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ কথা বললেন, আর সেই ঘোড়াটির লাগাম ধরে থাকবে সেই কাঠুরিয়ার স্ত্রী। কাঠুরিয়ার স্ত্রী ঘোড়াটির লাগাম ধরে থাকার কারণে সে তোমার আগেই জান্নাতে প্রবেশ করবে, আর তুমি ঘোড়ার পিঠে থাকার কারণে তুমি তার পরে জান্নাতে প্রবেশ করবে। কারণ তার এই অসীম স্বামীভক্তি, তার নিঃস্বার্থ আনুগত্য, আর তার মনে কোনো প্রশ্ন ছিল না। আর তুমি হে ফাতেমা, তুমি আল্লাহর প্রিয়তমাদের একজন হয়েও এক মুহূর্তের জন্য স্বামীর উপার্জনকে নিয়ে সন্দেহ করেছিলে এবং তাকে কষ্ট দিয়েছিলে। এই কথা শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নীরবে মাথা নিচু করলেন। তার চোখ থেকে নিঃশব্দে অশ্রু ঝরতে লাগল। তিনি বুঝে গেলেন, আল্লাহর কাছে মর্যাদা নামের কারণে নয়, সম্পর্কের কারণে নয়, বরং হৃদয়ের আমলের কারণে। এই গল্প আমাদের শেখায়, স্বামী স্ত্রীর সম্পর্ক শুধু দায়িত্ব নয়, এটাই ইবাদত। আর আল্লাহর পথে যা কিছু দেওয়া হয় তা কখনো হারায় না, বরং বহু গুণে ফিরে আসে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে আমিন লিখুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।